নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন। সকালবেলায় এসে চা বানাচ্ছি রান্নাঘরে, একটুখানি চা খেয়ে তারপরে দিনটা শুরু করব। এখন তো সকালের দিকটা খুব ঠান্ডা থাকে, তাই সকাল সকাল এক কাপ গরম চা দিয়ে দিনটা শুরু করি। চা খেতে খেতেই দেখলাম হঠাৎ বেল বাজলো। এই পার্সেলটা বুক করেছিলাম, এই পার্সেলটা এসে আজকে পৌঁছলো, এতদিন সময় নিল। আসলে আমার সমস্ত কাচের গ্লাসগুলো না ভেঙে গেছে, একটা একটা করে ভাঙতে ভাঙতে এখন আবার দুটো না একটাতে এসে ঠেকেছে। তাই ছটা কাচের গ্লাসের সেট অর্ডার করলাম। সেই সতেরো তারিখে অর্ডার করেছি, জিনিসটা আজকে ডেলিভার হলো। তারপর চাটা খেয়ে সকালের ব্রেকফাস্ট সেরে দুপুরের রান্নার জন্য হাত দিলাম। আমি এর আগে একদিন একটু মাটন এনেছিলাম, সেখান থেকে বেশ কিছুটা মাটনের টুকরো আমি তুলে রেখেছিলাম। তো সেটাই ভাবলাম আজকে করে ফেলি, কারণ মাটন খুব বেশি দিন ডিপ ফ্রিজারে রেখে দিলে না বড্ড বেশি ছিবড়ে টাইপের হয়ে যায়। এমনিতেই সলিড পিস, তার মধ্যে যদি আরও রেখে দিই আরও ওটা শুকিয়ে শুকিয়ে ছিবড়ে হয়ে যাবে। সেই জন্য ভাবলাম যে আজকেই করে ফেলি। আজকে তো একটা স্পেশাল দিন, ভাইফোঁটা। ভাইফোঁটা এখানে ভাইফোঁটা দেওয়ার মতন সেরকম কেউ নেই, আমার কোনো ভাই বা দাদা নেই যাদেরকে আমি ভাইফোঁটা দিতে পারি। তবে লাস্ট সাড়ে ছ বছর ধরে আমরা মুম্বাইতে যে সোসাইটিটাতে ছিলাম, সেই সোসাইটিতেই আমার মাসতুতো ননাসও থাকতেন, অর্থাৎ আমার হাজব্যান্ডের মাসির মেয়ে, যার ফলে তার সাথে আর কি এই দিনটা বেশ ভালো রকমভাবে সেলিব্রেট করা হতো। হয় আমরা ওদের বাড়িতে চলে যেতাম, না হলে দিদি আমাদের বাড়িতে চলে আসতো। এরকম আমাদের হাঁটা রাস্তায় আর কি হাঁটা পথ ছিল, দুজনের বাড়ির ডিস্টেন্স ওই পাঁচ ছ মিনিট কি হয়তো হার্ডলি দশ মিনিটের হাঁটা। তো আজকে সকাল থেকে আর কি সেই দিনটা মনে করে না খুব মনটা খারাপ হচ্ছে। গত বছরও যদিও সেই দিনটা আমরা সেলিব্রেট করতে পারিনি, কারণ আমরা গত বছর ঠিক পুজোর আগটা দিয়েই তো চলে এসেছিলাম এনসিআরে, তাই সেই দিনটা সেইভাবে আর সেলিব্রেট করা হয়নি। যে বাড়িটাতে আমরা এখন রয়েছি এই বাড়িটা আমাদের একত্রিশ তারিখ পর্যন্ত লাস্ট, আমাদের এক তারিখ বা দু তারিখের মধ্যে এই বাড়িটা ছেড়ে দিতে হবে। এখন বাড়ি দেখার জন্য আমাদের মাঝে মাঝেই দৌড়ঝাঁপ করতে হচ্ছিল, বিভিন্ন রকমের জায়গায় গিয়ে গিয়ে দেখতে হচ্ছিল, পছন্দ অপছন্দের তো একটা ব্যাপার থাকে। সে কারণে না লাস্ট প্রায় আমরা এক সপ্তাহ কি তার ওপরে হবে ঠিকভাবে আমরা দুপুরে না খাওয়া দাওয়া করতে পারছিলাম না। ওই হয়তো রাস্তায় টুকটাক খেতে হচ্ছিল, না হলে দুপুরে খাওয়াই হচ্ছিল না, এবং বাড়িতে এসে বিকেল হয়ে যাচ্ছিল, সেটা খেতে ইচ্ছে করছিল না, তখন হয়তো কোনো স্ন্যাক্স বা কিছু এই সমস্ত বাড়িতে বানিয়ে খাওয়া হচ্ছিল বা বাইরে থেকে আনিয়ে খাওয়া হচ্ছিল। প্রপার যে একটা খাবার, সেই খাবারটা দুপুরে সঠিকভাবে বসে যে রিল্যাক্স করে খাওয়া, সেই জিনিসটা আমাদের অনেক দিন হয়নি। তো আজকে মোটামুটি আমরা একটু ফাঁকা আছি, ফ্রি আছি, তাই ভাবলাম যে আজকে যখন একটা স্পেশাল দিন তো ভালো মতনভাবেই রান্নাবান্না করি। আর কিছুটা পুরোনো দিনের স্মৃতিও মনের মধ্যে আসছে বারবার। আজ বানিয়েছিলাম ওই বেঙ্গলি ফ্রাইড রাইস বা ওই ভেজিটেবল পোলাও আর কি বলা যায়, তার সাথে ওই মাটনটা করেছিলাম একটুখানি কষিয়ে, আর মা একটুখানি বেগুনি করে দিয়েছিল। বেগুনির ক্লিপগুলো আমি নিতে পারিনি, তাই বেগুনির ক্লিপটা পোস্ট করা হয়নি। অনেকটাই বেলা হয়ে গেছে, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আমি খেতে বসে পড়ছি। হাজব্যান্ড তো ওয়ার্ক ফ্রম হোমে রয়েছে, যার ফলে ওর এখন খাওয়ার কোনো ঠিক নেই, ও কখন খাবে তারও কোনো ঠিক নেই, যে কারণে আমি আগে খেয়ে নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। আজ তাহলে আসি।